আপনার মুক্তিযুদ্ধের ইতিহাসকে, মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করা এবং সমুন্নত রাখা। ফরহাদ উনি উনি জিএস পদে আছেন। তিনি আসলে যেহেতু ছাত্র শিবিরের একটি ঐতিহাসিক অবস্থান আছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, এবং একই সাথে উনি আরেকটি আরেকটি বিষয় ভায়োলেশন করছেন, সেটি হচ্ছে উনি নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের কমিটিতে ছিলেন, তার যে ইনস্টিটিউট যেখানে তিনি যেখানে তিনি ছিলেন এবং এখনও আছেন বলেই আমরা ধারণা করছি। কারণ আমার যে পদ সেটি হচ্ছে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক। মুক্তিযুদ্ধের প্রতি এক ধরনের দায়বদ্ধতা থেকে আমি এই ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করছি, যেহেতু এই রিসেন্ট সময়ে আমাদের মুক্তিযুদ্ধের উপর অনেক ধরনের আঘাত আসছে, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, শহীদের সংখ্যার উপরে। তো বিভিন্ন কারণে আমার মনে হয়েছে যে আমরা জাতিগতভাবে ঐতিহাসিকভাবে এক ধরনের সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি এবং মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করার যে ঘটনাগুলি ঘটছে। তো এই কমিটমেন্ট থেকে আমার ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করা। আর যদি ডাকসু নির্বাচনের গঠনতন্ত্র দেখি, গঠনতন্ত্রের দুইয়ের এতে আছে আপনার মুক্তিযুদ্ধের ইতিহাসকে, মুক্তিযুদ্ধের স্পিরিটকে ধারণ করা এবং সমুন্নত রাখা। এটি হচ্ছে ডাকসুর অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। তো এই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কমিটিতে থাকা এস এম ফরহাদ উনি উনি জিএস পদে আছেন। তিনি আসলে যেহেতু ছাত্র শিবিরের একটি ঐতিহাসিক অবস্থান আছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এবং ঐতিহাসিকভাবেই তারা আসলে এই বিষয়টি আমরা জানি। তো ওই সেই জায়গা থেকে শিবিরের প্যানেলে থাকা এস এম ফরহাদ মুক্তিযুদ্ধের এই ডাকসুর এই গঠনতন্ত্রকে ফলো করছেন এবং একই সাথে উনি আরেকটি আরেকটি বিষয় ভায়োলেশন করছেন, সেটি হচ্ছে উনি নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের কমিটিতে ছিলেন, তার যে ইনস্টিটিউট যেখানে তিনি যেখানে তিনি ছিলেন এবং এখনও আছেন বলেই আমরা ধারণা করছি, কারণ তার কোনো পদত্যাগপত্র বা ওই কোনো প্রমাণ আমরা পাইনি। তো তার তিনি যেই সমাজ কল্যাণ এবং গবেষণা ইনস্টিটিউটে অধ্যয়নরত আছেন, সেই যে সেই জায়গাটিতে ছাত্রলীগের যে কমিটি ছিল সেখানে তিনি আসলে যুগ্ম সাধারণ সম্পাদক পদে সেখানে ছিলেন। মানে আমরা তার কমিটিতে পেয়েছি এবং তার কোনো পদত্যাগপত্র কিংবা সেখান থেকে সেখান থেকে পদত্যাগ করার কোনো ধরনের প্রমাণ আমরা পাইনি। তো এই হচ্ছে আমার মূল বক্তব্য রিটের। হ্যাঁ, নির্বা ডাকসুর উপর তো প্রভাব পড়ছেই, মানে ডাকসুর একজন প্রার্থীর প্রার্থিতা নিয়ে যদি চ্যালেঞ্জ করা হয় সেটি অবশ্যই ডাকসুর উপর এর প্রভাব পড়ছে। কিন্তু আমরা চাই নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, যেহেতু নির্বা এই নির্বাচনের দিক দিকে আসলে উপর আসলে অনেক কিছু নির্ভর করছে যে আমাদের শিক্ষার্থীরা কোন শিক্ষার্থীরা নিশ্চয়ই তাদের তাদের সমর্থন সমর্থন আমাদের অসাম্প্রদায়িকতা এবং গণতান্ত্রিক যে প্র্যাকটিস সেটির এবং যেই মুক্ত চিন্তা সেটির দিকেই আসলে তারা তাদের সমর্থনটি প্রদান করবেন। তো এই বিষয়টি ভোটের মাধ্যমে নির্ধারিত হওয়া খুবই জরুরি এই মুহূর্তে। তো আমরা চাই নির্বাচনটা হোক। না না, এডিট এডিট করা না, তার এডিট করা সেটার ফর্মের মধ্যে তার নাম আছে এবং এডিট করা কি করা না সেটি আসলে আদালতে নিশ্চয়ই দেখা যাবে এবং এই বিষয়টির জন্য আমরা অপেক্ষা করি যে আদালত আসলে এটি নিয়ে। প্রার্থিতা আমরা চ্যালেঞ্জ করেছি, হ্যাঁ। তো এই বিষয়গুলি আসলে তথ্য প্রমাণ এবং আইনজীবীদের কোর্টের মাধ্যমে।